দ্বিমুখী কথা, একবার এক মুখে তারা দুই কথা বলতেছে, একবার বলতেছে টাকা নাই, আরেকবার বলতেছে যে তাদের ট্রেনিং দেওয়ার, নতুন মানুষকে ট্রেনিং দেওয়ার, এক্সপেরিয়েন্স মানুষকে বাদ দিয়ে তাদের টাকা আছে। এই দুই হাজার মানুষ নিয়েই তারা ট্রেনিং কেন দিতে পারতেছে না? থার্ড ফেজে যদি কোনো নতুন ডিমান্ড লাগে, এই মানুষকে নিয়ে তারা ট্রেনিং দিয়ে এবং নতুন কিছু মানুষ যদি সংযোজন করে, যেটা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হইতে পারে, আমি উদাহরণস্বরূপ বলতেছি, সেটা কেন করতেছে না? তাদের উচিত, সরকারের উচিত এই দুই হাজার মানুষ যারা আমাদেরই সদস্য, আমাদের দেশের নাগরিক এবং তারা সরকারের কন্ট্রাকচুয়াল কর্মচারী, যাদের সাথে কন্ট্রাক্ট হচ্ছিল সাতাশ হাজার সাতাইশ হাজার সামথিং টাকার, এবং তাদেরকে দেওয়া হয়েছে অনেকদিন ধরে চব্বিশ হাজার টাকা, এবং তারা এটাও দাবি করতেছে তাদের যে ডিউ টাকাটা আছে সেটা ব্যাকডেটে তাদের পেমেন্ট করা হোক, যেটা কন্ট্রাক্টে লেখা আছে। সরকার নিজের কন্ট্রাক্ট মানতেছে না, তাদের প্রকল্পে যে কাগজপত্র আছে সেটা মানতেছে না, তারা নিজের যুক্তিতে চলতেছে এবং নিজেকে ঠিক মনে করতেছে। আমি দাবি করতেছি সরকারি মন্ত্রণালয় এবং যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, এই সমস্যার সমাধান হোক। আমরা চাই না তারা এভাবে রাস্তায় থাকুক। আনসেফ নারী প্রেস ক্লাবে যেই দাবিতেই হোক এখানে আছে, সরকারের উচিত তাদের সাথে সহৃদয়ে এসে নেগোসিয়েশন করে তাদেরকে বাসায় পাঠানো। যারা ঈদেও বাসায় যায় নাই, যারা নিজের পরিবারের সাথে ঈদ করে নাই, তাদেরকে বাসায় পাঠানো সরকার এবং আমাদের জনগণ হিসাবে দায়িত্ব। আমি রাজনৈতিক কর্মী হিসাবে না, একজন জন একজন নারী হিসাবে বলতেছি, এটা অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার যে কিছু নারী এক মাস ধরে রাস্তায় বসবাস করতেছে, কিন্তু সরকার সেটাকে খুব একটা সিরিয়াসলি নিচ্ছে না। তথ্য আপা প্রকল্প সম্বন্ধে আমি দুইটা কথা বলবো। সরকার প্রথমে দাবি করছে যে তাদের টাকা নাই, এই জন্য তারা বাজেট এই জন্য তারা বাজেটে এই প্রকল্প বাদ দিয়ে দিচ্ছে। বাজেটে এই প্রকল্প যে বাজেট ছিল সেটা যে ইয়ে ছিল সেটা যখন মহিলা মন্ত্রণালয়ের আন্ডারে আসছে, এই ইয়ে প্রকল্পের জন্য তারা ফান্ডিং বাদ দিয়ে দিচ্ছে। তারপরে তারা বলতেছে যে এই প্রকল্পেরই তারা থার্ড ফেজ আনবে এবং সেটা আউটসোর্সিং করে দিবে। যদি কিছু দুই হাজার কর্মকর্তা তাদের অলরেডি ট্রেন্ড এবং এক্সপেরিয়েন্স থাকে, তাদেরকে থার্ড ফেজের জন্য রেডি না করে নতুন করে আরো মানুষ এনে তাদেরকে পরীক্ষা দিয়ে নিরীক্ষা করে জনবল খরচ করে টাকা পয়সা খরচ করে তারপরে আবার তাদেরকে ট্রেনিং এর জন্য বাইরে পাঠানো এবং টাকা পয়সা খরচ করে, মানে সরকারের রাজস্ব কি এতই বেড়ে গেছে? একদিকে তারা বলতেছে টাকা নাই যে তারা ফান্ডিং দিতে পারতেছে না, আবার বলতেছে থার্ড ফেজ আসবে যেটা আউটসোর্সিং হয়ে যাবে এবং নতুন লোক জনবলকে তারা সেভেন্টি পার্সেন্ট ট্রেনিং দিবে। এই দুইটা কথা একসাথে তো হয় না, এটা তো।